আল্লাহর সাহায্য পেতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে। বলেন কয়টা? আপনি যদি সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য অর্জন করতে চান তাহলে কয়টা গুণ অর্জন করতে হবে? তিনটা। আমার কলেজার ভাইয়ারা, এক নাম্বার, আল্লাহর কাছ থেকে যদি আপনি সাহায্য পেতে চান আপনাকে মোমেন হওয়া লাগবে। মোমেনের বিকল্প কিচ্ছু নাই, ইমানকে ঠিক করা লাগবে। আল্লাহ কোরআনে বলছেন, ওলা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করো না, টেনশন করো না, পেরেশানি হয়ো না। তোমরা যদি মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। ওয়াদা কার? ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আল্লাহ বলেন আমি যে ওয়াদা করি আমার ওয়াদা সত্য। এজন্য আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পেতে চায় আগে ইমানকে কি করতে হবে? মজবুত। গীবত মহামারী আকারে চলছে, গালাগালি মহামারী আকারে চলছে, আমানতের খেয়ানতদারি মহামারী আকারে চলছে। আপনি যদি খোঁজ নিতে থাকেন, আমি মোল্লা নাজিম আপনাকে লিখে দিয়ে দিলাম, আমি শুদ্ধ, আপনি যদি খবর নেন তাহলে লাখে একজনকেও সঠিকভাবে আমানতদারিতে পাওয়া যায় না। সেই যুগে এখন আমরা আছি না? না, আমানতের খেয়ানত হচ্ছে জায়গায় জায়গায়, কথায় কাজে খেয়ানত। আপনি একটা কথা কাউকে বলছেন, ভাই কথাটা কারো কাছে বললো না, এটা তোমার কাছে আমানত, দশ মিনিট পরে বলে দেয়। কথা কি ঠিক বললাম? আমানতের খেয়ানত হচ্ছে কিনা? তাহলে বোঝা গেছে ইমান কি নাই, ঠিক নাই, ইমান ঠিক নাই। ইমান ঠিক থাকলে আপনি কখনো এই কাজ করতে পারবেন না। আমার কলেজার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহমুখী হও, আল্লাহর কাছে সাহায্য চাও। নিজের মোমেনের বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে তারা চায়। আর আল্লাহ পাক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার বান্দারা যখন আমাকে ডাকে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দে। আল্লাহ যদি আমাদের ডাকে সাড়া না দিতেন আমাদের উপায় ছিল না। তাহলে এক নাম্বার গুণ, আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে কয়টা গুণ অর্জন করা লাগবে? তিনটা। তার মধ্যে প্রথম হলো ইমানকে কি করা লাগবে? ঠিক করা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। দুই নাম্বার গুণ, সাহায্যটা চাইতে হবে নামাজের ভিতরে।
পাঁচ ওয়াক্ত নামাজ নাই, মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে। কথা কি শুনতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ নাই, মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে। বিপদে পড়া দশ কেজি জিলাপি লইয়া মসজিদে যাইয়া হুজুরের পকেটে একশো টাকা দিয়া বলতেছে, হুজুর বড় বিপদে আছি, দোয়া কইরা দিয়েন। এই রকমের জিলাপি দিয়া নিজে নামাজ না পড়া দোয়া করলে দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এটা মোল্লার কথা নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে। মোল্লার কথা না আল্লাহর কথা? সাহায্য চাও কিসের মাধ্যমে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। নিজে নামাজ পড়ে না, দশ কেজি জিলাপি ক্যান্টনমেন্ট থেকে কিনাই না, এক হাজার টাকার নোট মোল্লা নাজিমের পকেটে দিয়া হুজুর দোয়া করেন বিপদে আছি, কোনো লাভ নাই। কারণ বিপদে পড়বে যারা, নামাজে দাঁড়ায়া সাহায্য চাইবে তারা। এই কথা কি আমার না আমার আল্লাহ? সূরাতুল বাকারা আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। বান্দারে সাহায্য চাও নামাজের মাধ্যমে, সাহায্য চাও নামাজের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করব। লম্বা লম্বা সেজদা দেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি আমাকে বলেন তো বিপদে পড়লে আমি কি করব? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, যখন এই বিপদে পড়বা নামাজে দাঁড়ায়া যা। কোথায় দাঁড়াও? নামাজ, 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 সলাত, সলাত, সলাত। নামাজের ভিতরে দোয়া কবুল হয়। কিসের ভিতরে? নামাজ পড়েই না। নামাজের পাঁচ ওয়াক্ত আজান হয়, মসজিদের সামনে দিয়ে চলে যায়, কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে রাজি না। তিন নাম্বার গুণ হলো নিষ্ঠাবান হওয়া। নিষ্ঠার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। নিষ্ঠাবান হওয়া, নিষ্ঠার ব্যাখ্যা আমি করতে পারবো না, আমার হাতে এত সময় নাই। তবে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, লোক দেখানো হলে হবে না, লোক দেখানো হলে হবে না। আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে, লোক দেখানো হতে পারে, প্রচার করা আমি নিষেধ করি না, নাজায়েজ বলি নাই, কিন্তু বিষয়টা যদি হয় লোক দেখানো কেন্দ্রিক, তাহলে এই ইবাদত কি কবুল হবে? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসের সাথে চাইতে হবে, ইখলাস থাকা লাগবে আপনার মধ্যে। ইখলাস, ইখলাস দান করতে হবে ইখলাসের সাথে, সাহায্যটা চাইতে হবে ইখলাসের সাথে। যা কিছু করবেন আপনার মধ্যে ইখলাস থাকতে হবে। সব কাজ কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। এই নিষ্ঠা, নিষ্ঠার মাধ্যমে যদি আপনি সাহায্য চাইতে পারেন, এই তিন ধরনের গুণ যদি আপনার মধ্যে থাকে, আপনাকে সাহায্য করবেন কে? আর এই তিনটা গুণ নবীদের ভিতরে আছে না? না, নবীদের ভিতরে ছিল। আমার কলিজার ভাইয়েরা, এই যে গরম, গরম তো আপনারা দেখছেন, এটা তো কিছু না। গরম মূলত আসে জাহান্নাম থেকে। কোত্থেকে আসে? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নামের শাস্তির কথা কোরআন হাদিসের ভিতরে এক হাজারের এক ভাগও আল্লাহ বলে নাই। কারণ রাসূল বলছেন জাহান্নামের সব শাস্তির কথা যদি দুনিয়ার মানুষকে জানানো হয়, মানুষগুলা মানসিক রোগী হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ। সুবহানাল্লাহ পড়েন। জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ। আপনি গোপন ফাঁদ কারে কয়? যেই জায়গার খবর শিকার জানে না, শিকার। আচ্ছা, যেই জায়গায় ফাঁদ পাচ্ছেন আপনি, শিকার যদি জানতো এই জায়গায় ফাঁদ আছে, সে কি ধরা দিত? আর আল্লাহ কোরআনে বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। আপনি তো পত্রিকায় পড়তেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন হিট স্ট্রোকে মানুষ মারা যায়, কিন্তু জাহান্নামের ভয়াবহের কথা তো আমরা জানি না। জাহান্নাম এত ভয়ানক হবে, আল্লাহ বলছেন এটা গোপন ফাঁদ, এই জায়গায় তোরা যাইস না, এটা বড় কঠিন জায়গা, এই জায়গায় গেলে শান্তি নেই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরারও সুযোগ নেই, সেখানে বাঁচারও কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল লম্বা হাদিস বুখারী মুসলিমে বলেছেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। মৃত্যুকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে আনা হবে, ডেকে বলা হবে তোমরা কি এটাকে চিনো? বলবে হ্যাঁ আমরা চিনি, এটা মৃত্যু। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যুকে মৃত্যু দিয়া দিবেন কে? আল্লাহর ক্ষমতা চিন, মৃত্যুকে কি দিবে? মৃত্যু দিয়ে দিবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জান্নাতীরা জান্নাতে থাকবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে, সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচতেও পারবে না। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম জাহান্নাম এত এত ভয়ানক গোপন ফাঁদ, জাহান্নামের মুখ থেকে যদি একটা বড় পাথরকে নিক্ষেপ করে দেওয়া হয়, এই পাথরটা জাহান্নামের নিচে যেতে সত্তর বছর লাগবে। এটা যে বলা হয়েছে গতি বোধহয় দুনিয়ার গতি বুঝানো হয়েছে। হাদিস কোরআন বুঝতে হইলে কিছু দেমাগ খরচ করা লাগবে। কোরআন হাদিসে আল্লাহ পাক গতির গতি শব্দটা ব্যবহার করছে বিদ্যুতের গতি, বারকুন। কিসের গতি? আলোর গতি ব্যবহার করেছেন আল্লাহ পাক।
এই হাদিস বুঝতে হলে আপনি এদিকে একটু খেয়াল করেন, জাহান্নামটা কত গভীর। বলা হয়েছে জাহান্নামের মুখ থেকে যদি পাথর ছুঁড়ে দেওয়া হয়, আর এটা যদি আলোর গতিতে নিচের দিকে যেতে থাকে, যেতে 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 সময় লাগবে সত্তর বছরের উপর। তবুও কিন্তু হাদিস কিন্তু শেষ হয় না এখনো। আল্লাহ রাসূল বলছেন তবুও কিন্তু জাহান্নামের শেষ সীমানায় পৌঁছতে পারবে না। তার মানে শেষ সীমানা ধরার কোনো সুযোগ নেই। সতর্ক হন। কি হন? আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। নবী গো, আপনি হচ্ছেন মানুষকে সতর্ককারী, আমি আপনাকে জ্ঞানের আলো হিসাবে দুনিয়াতে পাঠাইছি। বাশিরাও ওয়া নাযীরা, বাশিরাও ওয়া নাযীরা। আপনি হচ্ছেন শুভ সংবাদদাতা, আপনি হচ্ছেন সতর্ককারী। সতর্ক করার পরেও, এত গরম থাকার পরেও নামাজে যেতে চাই না, এমন মনমরা মানুষ আছে না নাই? রাসূল বলছেন যাহা গরম হচ্ছে জাহান্নামের শ্বাস, ঠান্ডাও হচ্ছে জাহান্নামের কি শ্বাস। জাহান্নামের দুইটা অংশ, বলেন কয়টা? দুইটা অংশ। আমরা কিন্তু মনে করি জাহান্নাম মানে শুধু গরম, না, জাহান্নামের দুইটা অবস্থান, দুইটা অংশ। একটা অংশ গরম, আরেকটা অংশ ঠান্ডা। জাহান্নাম নিজেই জাহান্নামকে সহ্য করতে পারে না, আপনি সহ্য করবেন কি? অনেকে মনে করে পাপ টাপ কিছু করি না, জ্বললে টুইলে আবার আমু আর কি। এক সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগ সময় জাহান্নামে কাটাবার ক্ষমতা মানুষের নাই, পাথরেরও নাই। এই ব্যাপারে আরেকদিন আলোচনা করব, আজকে শুধু আপনাকে এইটা বলি, এই যে গরম আসে না, গরম, গরমের দিনে জোহরের নামাজ একটু দেরিতে পড়া সুন্নত। আল্লাহ রাসূল বলছেন এই গরম এটা জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নাম কেঁদে কেঁদে আল্লাহকে বলে, আল্লাহ এতটা উত্তপ্ত আমি হয়ে গেছি, আমি এই গরম আর নিতে পারছি না, আমাকে একটু শ্বাস ফালাবার সুযোগ দাও। আল্লাহর নবী বলেন জাহান্নাম এখন শ্বাস ফালায়, ওই শ্বাস থেকে দুনিয়াতে যে গরম আসে সারা পৃথিবী গরম হয়ে যায়, যার কারণে বাগানের ভিতরে কাঁচা গাছের ভিতরে গরমের কারণে আগুন জ্বলে যায়, মানুষ হিট স্ট্রোক করে মারা যায় কি যায় না? সতর্ক হওয়া লাগবে। বলেন কি হওয়া লাগবে?